সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। জুলাই গণঅভ্যুত্থানে নারী শিক্ষার্থীদের যুক্তরাষ্ট্রের সম্মানজনক পুরস্কার উমামার প্রত্যাখ্যান। যুক্তরাস্ট্রের পুরস্কার দেওয়াটা যেমনি সঠিক হয়েছে, তেমনি উমামা ফাতেমার পুরস্কারটি প্রত্যাখ্যান করাটাও সঠিক হয়েছে বলে আমি মনে করি। কেন প্রত্যাখ্যান করাটা সঠিক হয়েছে আর কেন পুরস্কার দেওয়াটা যুক্তরাষ্ট্রের সঠিক হয়েছে, সেটি আমি ব্যাখ্যা করছি। গাজায় পুরুষ, মহিলা, শিশু নির্বিচারে হত্যা করছেন ইসরায়েলি দখলদার বাহিনী। তারা খাবার পাচ্ছে না, খাবার গাজায় ঢুকতে দিচ্ছে না এবং গাজাবাসী তাদের বাসস্থানে থাকতে পারছেন না। অভিযান চালাচ্ছেন, নির্বিচারে হত্যা করছেন। আর এই দখলদার ইসরায়েলি বাহিনীকে মদত দিচ্ছেন, সহযোগিতা করছেন যুক্তরাষ্ট্র। সেই হিসেবে উমামার প্রত্যাখ্যান করাটা সঠিক। আবার যুক্তরাষ্ট্র যে পুরস্কার দিয়েছে সেটিও সঠিক, কারণ জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান ছিল স্বৈরাচারের বিরোধী এক দফা। বিগত 15 বছর স্বৈরশাসক ফ্যাসিস্ট আওয়ামী সরকার যেভাবে বাংলাদেশকে অস্থিতিশীল, নিপীড়ন, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে, সেই বাংলাদেশকে, যেটা অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা, সেই দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন এবং নারীরা সাহসিক ভূমিকা রেখেছেন। সেজন্যেই উমামা ফাতেমা, তারা নারীরা এই পুরস্কার পেয়েছেন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। কিন্তু উমামা ফাতেমা সেই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এই পুরস্কারের ঘোষণা দেওয়া হয়েছে। আগামী 1 এপ্রিল পররাষ্ট্র দপ্তরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের আয়োজনে বিজয়ীদের এই অ্যাওয়ার্ড দেওয়া হবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।